তুই তো স্বপ্নে দেখেছিস, সত্যি সত্যি করেছে?
আমাকে চক্কর দিচ্ছে না।
তো স্বপ্নে হয়েছে, কি সত্যি সত্যি হয়েছে নাকি? রিয়াকশনটা দেখা, ঠোঁট মুখ উল্টে কিভাবে বললি তুই? এরকম করে ঠোঁটটাকে উল্টু। ঝগড়া করছে দুই ভাই বোনে। ঝগড়া করছে না, আমার ছেলে পড়ে এসে এই সবে চেঞ্জ করলো, আর মেয়ে ঝগড়া করছে, তুই আমাকে চকলেট দিচ্ছি না।
বিস্কুট খাবি? বিস্কুট?
না খাবো না, তুমি খাও। পাগলি কথাকার। তো মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি, ঘুমোচ্ছে, আর ছেলে যাবে এখন পড়তে। তো মেঘলা মেঘলা আজকেও জানি না কি হবে, জামা কাপড়গুলো সব বাইরে মেলতে হবে, শুকাবে কিনা সেটাই আমার চিন্তা। যে বৃষ্টি বৃষ্টি নেই, এখন দিয়ে দেবো, চাটা খেয়ে দিয়ে দেবো। আবার যদি পরে বৃষ্টি নামে তাহলে তো আর ওইটুকু শুকাবে না, হাওয়াতে যেটুকু। চাটা খেয়ে খেয়ে আবার কাজ বাজে হাত দেবো, কোনো কাজ হয়নি এখনও। চলে এসেছে, আর মেয়ে তো ঘুমোচ্ছে, মেয়ে এখনও ওঠেনি। নিয়েছিস? তো ছেলে পড়তে বেরোচ্ছে, আর এদিকে কাজ চলছে আমার। আর এই মেয়াওটা এসছে মাছের কাঁটা খেতে। ওকে ভালো জায়গা দিলেও খাবে না, ও নোংরা জায়গা থেকে নিয়ে খাবে, তো বদ। আসো। তো ফুল এখনও তোলা হয়নি বন্ধুরা, এই বাসন মাজবো, মেজে স্নান করব, করে ফুলগুলো তুলে রাখবো। তারপর তো রান্না বান্না আছে, যাবো রান্নায়। মেয়েটাকে তোলা আছে, ব্রাশ করানো আছে, খাওয়ানো আছে। ছেলেটাকে বলবো একটু পুজোটা দিয়ে দে। তো বন্ধুরা স্নান করতে গিয়ে তো ভীষণ ভয় পেয়ে গেছি, দৌড়াতে দৌড়াতে ঘরে আসলাম যে কি হলো কি হলো। মেয়েটাকে এতবার ডাকলাম উঠলো না, ঘুমোচ্ছিল। তাই আমি ভাবলাম ঠিক আছে ও ঘুমোচ্ছে, আমি কাজটা করে নিই। এবার স্নান করছি, আমি পুরো ভিজে। এবার চিৎকার করছে খুব, মা ধরো ধরো বাঁচাও, দেখো কি দেখো কি, আর কি হলো রে বাবা, খুব কাঁদছে। আমি তো ভিজে অবস্থায় ওকে ধরতেও পারছি না, আর কি করবো কিছু বুঝতে পারছি না। ঘরটার মুছে বেরিয়েছি, জল ঢুকে যাবে, এদিকে কাঁদছে, মানে জলে ভিজে যাবে। তারপর কোনো রকম চেঞ্জ ফেঞ্জ করে আসলাম, বলছে সাপ সাপ সাপ, চিন্তা করো। আমার তো আরও হয়ে গেছে তখন, জামা কাপড় ছাড়বো না মেয়েকে ধরবো না, সাপ কোথায় সাপ, বলছে বিছানার মধ্যে সাপ। তার মানে কি, আমি ভাবছি যে হয়তো দরজা খুলে খোলা ছিল, কিছু ঢুকলো টুকলো নাকি, পেছন ঘুরে কাজ করছি, বর্ষাকাল বলা তো যায় না। তারপরে বলছে যে স্বপ্ন দেখেছে, স্বপ্ন। আমি তো আরে বাবা রে বাবা, মেয়েটাকে ধরি তারপর শান্তি। সাপ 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 করে চিৎকার করে উঠেছে না, আমি ভেবেছি সত্যি সত্যি মনে হয় বিছানার মধ্যে সাপ উঠে গেছে।
কোথায় সাপ? ওখানে ছিল? ওটা তো মশারির দড়ি, ওটা মশারির দড়ি তো, ওটা সাপ কোথায়? না না নেই তো,
কোথায় তো
ওটা তো দড়ি, মশারির দড়ি।
সেই দড়ি?
হ্যাঁ, তুমি ঘুম ভেঙে গেছে তারপরে তাকিয়ে তাকিয়ে দেখছিলে?
আমাকে চোখে দিচ্ছি না,
তোমাকে চটকে দিচ্ছিল?
চোখে দিচ্ছিল না, চোখে
চকলেট দিচ্ছিল না?
না দাদা ভাই।
কে দিচ্ছিল না? দাদা ভাই?
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য কেঁদেছো? ওরে কপাল রে, কেন দেবে না দাদা ভাই চকলেট? আমি বলে দেবো, ঠিক আছে? চকলেট দিয়ে দেবে, কালকেই তো দিয়েছে তোমাকে, কিববিড়ি দিয়েছে না? কিববিড়ি খাওনি তুমি?
আমাকে চোখে দিচ্ছে না, তারপর আমি দেবে কিনেছি।
তাই? আচ্ছা ঠিক আছে, আমি বলবো আজকে এনে দিতে। হ্যাঁ, তুমি ওঠো, উঠে ব্রাশ করো, ঠিক আছে?
এইসব কাছে যে আমাকে চোখে দিচ্ছে।
স্বপ্ন দেখেছে ওকে চকলেট দিচ্ছে না, তারপর সাপ এসছে, এইসব হেন তেন সব স্বপ্ন দেখেছে। তো বন্ধুরা দেখো কীরকম বিপদে পড়লাম, ভাত অর্ধেক ফুটেছে, আমার গ্যাসটা শেষ হয়ে গেল। এই দেখো ডাল। ছেলেটা স্কুল যাবে, ছেলেটা স্কুল যাবে, সকাল সকাল রান্না বসালাম। হ্যাঁ হ্যাঁ, তো কাজ কীরকম বাড়ে। হ্যাঁ, কান্না কাটি ভাল লাগে না আমার আর। এখানে সে কাঁকরোল ভাজতে দিয়েছি, যত কাঁকরোল ছিল আজকে সব কেটে ফেলেছে, দেখো হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো। আর গ্যাসটা দিয়ে গেল, দিয়ে যাওয়ার পর ডালটা সেদ্ধ করলাম আর ভাতটা করলাম। আজকে ভাত জানি না কেমন হবে, দেখো অর্ধেক ফুটে উঠেছিল তো আমি আবার গিয়ে কাঠে একটু ফোটাতে গেলাম ভাতটা, তো কাঠে করে নিয়ে এসেছি বাকিটা। আজকে ভাত কীরকম হবে জানি। আর গ্যাসটা দিয়ে গেল, ঘরে সকালবেলা মুছেছি, সেই মোছা ঘরের মধ্যে সেই গড়াতে সিলিন্ডারটা গড়াতে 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 নিয়ে এলো। কে বকেছে তাই? আর সিলিন্ডারের গায়ে কাদায় ভর্তি, আমার আবার ঘর মুছতে।
আমার মাথা ফেটে গেছে।
মাথা ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে, চল নিয়ে যাই হসপিটালে, ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসি, চল।
হুম হুম
ইঞ্জেকশন ফুটিয়ে দেবে ডাক্তারবাবু, চল। তো মাথা ফেটে গেছে তো, কথা বলতে দেয় না, এত নালিশ।
হুম।
ফেটে দিয়েছে।
কে ফেটে দিয়েছে মাথা? দাদা দাঁড়া, আমি বকছি, দাঁড়া বকে দেবো, যাচ্ছি, ব্যবস্থা করছি। সকালবেলা পড়ে আসতে দেরি হয়ে গেল, আর স্কুল যেতে পারলো না। আর ভাত যেত কি, ভাতও তো হয়নি তখন। এখন এই ভাত বসিয়েছিলাম বেশি করে, জানো তো, কটা ভাজা হতে থাকে। গরমে টিকতে পারছি না, ঘর দোর মুছেছি তো, আমার খুব কষ্ট হচ্ছে, ওই ঘরে চলে যাই। লাইটটা জ্বাল। তো চাল নিলাম কতগুলো, সকালবেলা ভাত খাওয়া হবে বলে, তো পরোটা নিয়ে এসে খাওয়া হলো জানেন। এখন ভাতটা না বেশি হয়ে যায়, আর এইভাবে ভাতটা হয়েছে রাত অবধি থাকলে হয় ভাতটা, রাত অবধি থাকবে না এই ভাত, সমস্যার শেষ নেই। এখানে না, ওইদিকে একদম রাস্তায় ডাস্টবিনে ফেলে দিয়ে আয়। ওই সিলিন্ডারের তলায় একটা বস্তা দেওয়া ছিল, চালের বস্তা, যে বস্তা করে চাল নিয়ে আসে আমাদের। তা ওই যে সিলিন্ডারটা জং ধরে লাল হয়ে যায় না, আর মেঝেটাও লাল হয়ে গেছে। তো আমি তো ভিডিও ভিডিও করি, ওই জায়গাটা এত স্কচ ব্রাইট দিয়ে ঘষি না, ওই তারের ঘষুনিগুলো দিয়ে, তাও সেই স্পট, মানে এমনি সময় যা না লাগে তার থেকে বেশি নোংরা লাগে ক্যামেরায়, ও কি বিচ্ছিরি লাগে। ওই জন্য আমি কী করলাম, ওই আমার শাশুড়ি মা একটা জাতা দিয়েছিল, আমাদের তো ওই বিয়ের পরে জাতার উপরে এসে দাঁড়ায় আর কি, বরণ করে যখন, মানে এমনি বরণ করবে, কলাতলায় যেখানে স্নান করায় না, সেই জায়গায় জাতার উপরে বসিয়ে কিছু একটা করে, যাই হোক। তো আমার ওই বিয়ের পরে আমাদের তো সবাই তো নিজের পছন্দ মতো নিয়ে এসেছে, একমাত্র আমারই অনুষ্ঠান করে বিয়ে হয়েছে। আমার শ্বশুর শাশুড়ি নিয়ে এসেছিলো আমাকে দেখে পছন্দ করে। তো ওই মনে আছে কলাতলায় ওই জাতাটার উপরে দাঁড়িয়েছিলাম, আর যা স্ত্রী আছে যা থাকে তখন সেইগুলো করেছিল। তো একটু পুরোনো দিনের মানুষ, আর আমার শাশুড়ির খুব বিশ্বাস, শাশুড়ি মায়ের খুব বিশ্বাস ছিল যে ওরা তো ওইভাবে এসেছে, আর স্বজাতীয় কেউ নয়, জাতপাত বলাটা উচিত না, আমি বলছি না, ওটা আমার শাশুড়ি মায়ের কথা অনুযায়ী, যে কোনো তো কিছু হয়নি, আর ওদের ঘরেরও কোনো অনুষ্ঠান মনে হয় না হবে, তা তুই এই জাতাটা রাখিস, তোর ছেলের বউ এসে এর উপরে দাঁড়াবে। তা সেই হিসাব করে আমাকে ওই জাতাটা দিয়ে গেছে শাশুড়ি মা। তো সেই জাতাটা কী করবো, কোনো কাজে তো লাগে না। ওই বললাম তাহলে ওই বস্তাটা থাকলে না মুছতেও ইচ্ছা করে না, জায়গাটা কেমন একটা লাগে। তাহলে পাথরের ওইটা একটু ধুয়ে টুয়ে দেওয়া যাবে, পরিষ্কার করে রাখা যাবে। সেই জন্য বললাম যখন গ্যাসটা দিতে আসবে ওটা পাল্টা মানে ইয়ে করে দেওয়ার জন্য।
ঠিক করে রেখো,
হ্যাঁ,
ঠিক করে রেখো, পরে কাজে লাগবে।
তুমি যদি না নিজে নিয়ে চলে আসো তাহলে কাজে লাগবে, আর নিজে যদি পছন্দ করো তাহলেও বলবে, যাতে আমরা একটু আনন্দ করে আনতে পারি, তাই না?
কি জানি কী সব ভুলভাল বললাম নাকি, হয়তো কোনো ভুলও লাগতে পারে কারো কারো মানে বন্ধুদের, যে হয়তো আমার কথায় কোনো ভুল আছে। তো সত্যি সত্যি ওদের দুটো মেয়ে বিয়ে হয়েছে ওরকমভাবেই হয়েছে। এখন ছেলেগুলো কি করবে জানি না। বেরিয়ে তো আসলাম বাড়ির থেকে, ছেলেটাকে ভালো মানুষ করবো বলে, ভালো শিক্ষা দিতে পারি যাতে সেই রকমভাবে, জানি না কী হবে। তার মধ্যে তো বড় ভাসুরের ছেলে মেয়ে নেই, সেজো ভাসুর বিয়ে করেনি, মেজো ভাসুরের একটাই ছেলে, কালকে ডেকেছিলেন এসেছে। আর দুজন আছে, এর যে ছোট ভাই, এর বাবার আর কি, মিঠির বাবার, সেই ভাই যখন ক্লাস 9-এ পড়ে তখনই বিয়ে করে ফেলেছে। তার মেয়ের বিয়ে হয়ে আবার নাতি নাতনি হয়ে গেছে, নাতনি হয়ে গেছে আমাদের, আমার মেয়ের থেকে বড়। কি বলবো, দেরি করে বিয়ে করলে যা হয়, মানে তার সকাল সকাল বিয়ে করলে যা হয় আর কি। কাঁকরোল ভাজাটা পুড়ে যাচ্ছে, দেখে আসি। আজকে রান্না করতে যাচ্ছি বন্ধুরা, আজকে যা বাধা পাচ্ছি মানে কি বলবো, আমার না কোনোদিন এরকম হয়নি। ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি, আর্ধেক আর্ধেক সেদ্ধ হলো, গ্যাস চলে গেল। আচ্ছা, চালটা তো নষ্ট হবে, গ্যাসওয়ালাকে ফোন করছে, ওর বাবা অফিসে রয়েছে, ফোন করলাম বারবার, আমি ফোন করলাম না বারবার, ওর বাবাকে ফোন করে বললাম, বলার পর ওর বাবা বারবার ফোন করলো গ্যাসওয়ালাকে, মানে যে ডেলিভারি দেয় আর কি। প্রথমে তো কেটে দিল, তারপরে ধরলো, যাই হোক গ্যাসটা দিয়ে গেছে অনেক দেরিতে। তো ভাতটা নষ্ট হবে, আমি কী করলাম, কাঠের উনুনে নারকেলের ছোবা জাল দিয়ে ভাতটা করে নিয়ে আসলাম। জানি না কেমন হবে, অনেকক্ষণ ভিজেছিল ভাতটা, মনে হচ্ছে ভালো হবে না। আচ্ছা, ডালটা তো সিদ্ধ করে রাখলাম, ডালটা একটু পেঁয়াজ দিয়ে সাতলাবো। আর দেখুন ডিম সেদ্ধ করতে দিয়েছি, ডিম রান্না করব। 4টে ডিম দিয়েছি আজকে, ডিমগুলো সব ফেটে গেছে, দেখেছেন কীরকম। আর একটা ডিম পচা বেরিয়েছে, সেটা ফেলে দিলাম। আবার একটা ডিম বের করলাম, মেয়েকে পোচ করে দেবো ডিমের, নাহলে ডিমটা সেদ্ধ করে দিলেই হয়ে যায়। অল্প করে আলু নিয়েছি, আলু ছাড়া তো মেয়ে খেতে পারবে না। হ্যাঁ, তো এইরকম হচ্ছে সমস্যা, যেটা করতে যাচ্ছি সেটাই গন্ডগোল। তো ডিম সেদ্ধ করে আর আলু ভেজে রেখেছি। এখন মশলাটা কষিয়ে ডিমটা বেশি ঝোল করবো না আজকে, কেন ডাল আছে তো। আর তারপরে কি আজকে সকালবেলায় জানেন তো সেই ভাত বসিয়েছিলাম সবাই খাবো বলে, সেই ভাত তো খাওয়া হয়নি, পরোটা খাওয়া হলো। তো ভাতগুলো জানি না রাত্রির অবধি থাকবে কিনা, সরু চাল তো নষ্ট হয়ে যাবে মনে হয়। দুপুরে খাওয়ার পরে সেই এরকম ভিজে ভিজে ভাত হলে কি সেই ভাতটা ভালো থাকে? তো আজকে আর কিছু রান্না করবো না, পেঁয়াজ দিয়ে ডাল, কাঁকরোল ভেজে রেখেছি আর ডিমের কারি, ব্যাস, আর কিচ্ছু করবো না। এত সমস্যা হচ্ছে যখন রান্না নিয়ে আর দরকার নেই। ভগবান কি জানি আজকে আমরা খাই সেটা চাইলো না নাকি জানি না। কি করছিস?
ডিম দেখছিস?
হ্যাঁ।
সেই ডিমটা কাঁচা যখন ছিল তখন থেকে ও এই করে যাচ্ছে। তাই ডালটা হলে হয়ে যায় বন্ধুরা। এইমাত্র ডালটা সাতলে দিলাম, আর কড়াটা খুব পুড়েছে। চল চল। হ্যাঁ হ্যাঁ, তো এই যে কাঁকরোল ভাজা কতগুলো ভেজেছি দেখুন, আর এইটা হচ্ছে সেই ডিমের তরকারি। এখন চলে যাবো মেয়েকে খাওয়াতে, ডালটা ফুটুক ভালো মতন উতলে উঠলে তারপর নামিয়ে দেবো। এই বাটিটার মধ্যে ডাল সেদ্ধ করেছিলাম, তারপর আবার এই কটা বাসন মাজবো। চলো চলো। ওই কড়াটার মধ্যে লুচি ভেজেছিলাম কালকে, আয় তেল ছিল রেখে দিয়েছিলাম, ওইটার মধ্যেই আজকে রান্না করে নিলাম। দেখ ও খাবে, আমি কাকে খাওয়াবো বলতো? হ্যাঁ সবাই দেখছে কিন্তু, বন্ধুরা দেখে নিচ্ছে তোর দুষ্টুমি। তুই প্রত্যেক দিন এগুলো করিস। খেয়ে নে, বুঝছিস কত দুষ্টুমি। কি সাজ এটা? এটা কি সাজ জানো? চুলটা ভিজেছিল বলে মাথা মুছে দিয়েছি আমি, চুল আঁচড়াইনি স্নানের পরে, টিপও পরাইনি একটা, জুতো পরে চশমা পরে পুরো পাগলি পাগলি লাগছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়। এখনই ওই ডগিগুলো এসে ভো ভো করবে দেখ তোকে দেখে।
তোর বাড়িতে কত বিড়াল ছিল কালকে, লাঠি নিয়ে বিড়ালের পিছন পিছন ঘুরছে।
হ্যাঁ মিঠি,
হ্যাঁ। তারপরে জগন্নাথ দেব ছিল, সুভদ্রা বলরাম জগন্নাথ আছে ঘরে, গিয়ে জগন্নাথ নামাচ্ছে।
হ্যাঁ
তো বাচ্চা আছে একটা তো
ওই দাদাটা পুজো দিতে যাচ্ছে, সন্ধ্যে দিতে যাচ্ছে, ওকে ডেকে যায় সন্ধ্যে দিয়ে দিই, গিয়ে বসেছে, বসে জগন্নাথকে নামাচ্ছে।
হ্যাঁ হুম হুম।
ওই যে নামাতে নেই, নামাতে নেই, গোপাল আছে খুব সুন্দর বড়।
তুমি এইসব দুষ্টুমি করেছো মানুষের বাড়ি গিয়ে? মহাপাজি। মাত্র খাওয়া দাওয়া হলো, সেই ভোরবেলায় একটা স্বপ্ন দেখেছে ওর দাদা ওকে লজেন্স দেয়নি, সেইটা নিয়ে সারাদিন ঝগড়া করে যাচ্ছে। বলছে তুই আমাকে ওজন দিলি না, তুই আমাকে ওজন দিলি না। আমাকে বলছে মা ওকে পাঠিয়ে দাও তো, বাড়ি পাঠিয়ে দাও, ওকে তাড়িয়ে দাও বাড়ির থেকে, ওকে মারো, ওকে বকো, ওকে রাখা যাবে না বাড়িতে, একদম বদ। আর খালি গায়ে একটা গেঞ্জি পরে জুতো, এ কোথায় চলে গেল রে? আয় ঘরে আয়, রাস্তার দিকে যাচ্ছিস কেন? জুতো পরে, উল্টো জুতো পরে, সব সময় উল্টো জুতো পরবে। তাড়াতাড়ি আয় আয়। এই এখন দুষ্টুমি করবে।
আছে।
আমি যাই বাবা।
বন্ধুরা আমার ছেলে চাউমিন বানিয়ে নিয়ে এসেছে। আমি গেছিলাম, আমাকে বলছে তুমি চলে যাও, তুমি পারো না বানাতে, আমি করবো।
আমি তো বানাই চাউমিন।
ভালো হয়েছে? কীরকম হয়েছে বলো? টেস্টি হয়েছে? কোনটা, সসটা না চাউমিনটা? তুই তো সস খাচ্ছিস।
এর আগে সস খেয়েছে খেয়েছে।
সসকে তো বলে শশা, সসকে বলে শশা।
দেখি দিয়েছি, দেখি এক প্যাকেট আমি আর দিইনি, দিকে অল্প একটুখানি ছিল আর।
খাবি না?
চাউমিনটা খা।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলা চাটা তো খাওয়া হয়ে গেছে, চাউমিনটা হতে একটু দেরিই হলো। ছেলে করেছে, আমি করিনি।
আমি তো বানাই।
ও ছেলে বলছে আমি বানাই। সত্যি সত্যি চাউমিনটা ছেলে বানায়, আমি বানাই না। অনেক রান্না বান্না শিখে গেছে ছেলে, চা করতে পারে, চাউমিন করতে পারে। রুটি করবো রাত্রে, রুটি তরকারি করবো। তো বন্ধুরা, এই যে তরকারি বসিয়ে দিয়েছি, পেঁপে আর আলুর তরকারি। পেঁপেটা শুকিয়ে যেত, 3-4 দিন হলো পেরে দিয়েছিল মা, তো পেঁপেটা রান্না করা হয়নি, করে ফেললাম। আর একটা আছে ছোটো মতন। আজকে রাতে করব পেঁপের তরকারি আর রুটি। আর আমার আলনা মালনার কি অবস্থা দেখুন, একদম গোছানোর সময় পাচ্ছি না। এই সন্ধ্যেবেলা আজকে অনেকদিন পর লাইভ করেছি, লাইভ করে উঠলাম, উঠে দুটো তিনটে রিলস বানালাম, বানিয়ে একটু লাইক কমেন্ট করলাম। এই এখন বাজে 9:30। এখন এই রুটি তরকারি করতে আসলাম, মানে এই ফেসবুকের চক্করে পড়ে জানি না একানাও পাবো কি না। আমার যা পরিশ্রম হচ্ছে না, মানে কি বলবো। কি রে, ভেঙাতে চলে এসছিস?
হ্যাঁ।